আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, ইতালিতে আজকে হচ্ছে মঙ্গলবার, সোম মঙ্গল, সোমবার থেকে কাজ শুরু হয় মঙ্গলবারে। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা অনেক একটা ব্যস্ততম সড়ক। এখানে কিন্তু শনি রবিবারে এইখান দিয়ে আপনি হাইটা যাওয়ার মতো কোনো অবস্থা থাকে না। কিন্তু এই আজকে একবারই খালি, কোনো গাড়ি গুড়ি নাই। শনি রবিবারে আসলে গাড়ি রাখার জায়গা পাওয়া যায় না, মানে এত পরিমাণের গাড়ি থাকে এবং এত পরিমাণের মানুষ থাকে। তো আর অন্য অন্য দিনে কি একবারেই খালি, কারণ সবার কাজ আছে, সবার কাজে যাইতে হবে এবং সবাই কাজ নিয়ে ব্যস্ত, কারণ কালকে সকালে সবারই কাজে যাইতে হবে, এই কারণে সবাই ঘুমে চলে গেছে। তো আসলাম হচ্ছে জাকিরকে নেওয়ার জন্য, জাকিরের জন্য দাঁড়ানো আছি গাড়ির ভিতরে। এই হচ্ছে আমাদের জাকির মিয়া, অলরেডি আইসা গেছে। এই মিয়া, বাসাতে নামাইতে অতক্ষণ লাগে মিয়া, 2 ঘন্টা ধরে বসায় রাখছেন। যাক, আমাদের জাকির মিয়া চলে আসছে, এখন আমরা চলে যাব অনেক দূরে। সবাই ভালো থাকবেন।